এবার আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি স্মার্ট পোর্টেবল স্পিকার, যার মাইক্রোফোন আছে দুইটি এবং একটি চমৎকার স্পিকার যার চতুর্দিকে বিভিন্ন কালারের লাইটিং ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সততা পণ্য ঘর থেকে আমি Mizanur Rahman বলছি। আজকে আপনাদের জন্য স্মার্ট পোর্টেবল একটি স্পিকার নিয়ে এসেছি, যার দুইটি মাইক্রোফোন আছে এবং একটি চমৎকার স্পিকার আছে। এই স্পিকারটি অন করার সাথে সাথে বিভিন্ন কালার চলে আসবে এবং এটি মোবাইলের সাথে কানেক্ট করে ব্যবহার করা যাবে এবং মাইক্রোফোন দিয়েও ব্যবহার করা যাবে। এই স্পিকারটি অন করার সাথে সাথেই এরকম চমৎকার লুকিং চলে আসবে এবং এটির বিভিন্ন কালার দেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আসতেছে। এটি মাইকের সাথে ব্যবহার করা যাবে এবং মোবাইলের সাথে ব্যবহার করা যাবে। আপনারা শুনতে পাচ্ছেন চমৎকার আওয়াজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা টক শো করার জন্য এই চমৎকার দুইটি মাইক্রোফোন ব্যবহার করতে পারেন অথবা একটি অফ করে আরেকটি ব্যবহার করতে পারেন। এখানে অফ অন বাটন আছে, ক্লিক করলেই অফ হয়ে যাবে, ক্লিক করলেই অন হয়ে যাবে। আমি একটি বন্ধ করে দিয়েছি, আরেকটি অন করে রেখেছি। আসসালামু আলাইকুম। চমৎকার এই স্পিকারটি সংগ্রহ করার জন্য সততা পণ্য করে এখনই মেসেজ করুন।
Power on. Bluetooth mode. Power off.